বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের আয়োজন বড় মাছের খাটা মিঠা রান্না। বড় মাছ বলতে রুই, কাতলা ও শোল মাছ দিয়ে রান্না করলে ভালো হয়। এখানে আমি ছয় টুকরা কাতলা মাছের পিঠের অংশ নিয়ে নিয়েছি। মাছগুলোতে এক চা চামচ হলুদ গুঁড়া ও এক চা চামচ লবণ দিয়ে মাখিয়ে নিব। মাখানো শেষ হয়ে গেছে। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তাতে হাফ কাপ তেল দিয়ে দেব। তেল গরম হলে তাতে মাছ দিয়ে এপিট ওপিট লাল করে ভেজে নেব। এভাবে সব মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা শেষ হয়ে গিয়েছে। এখন চুলায় একটি হাঁড়ি দিয়ে তাতে হাফ কাপ তেল দিব। তেল গরম হলে সাত আটটি শুকনা মরিচ, এক ইঞ্চি সমান দুটি দারচিনি, দুটি তেজপাতা ও চারটি এলাচ দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তিন কাপ পেঁয়াজের পেস্ট দিব। এক চা চামচ আদা ও রসুনের পেস্ট দিয়ে খুব ভালোভাবে কষাবো, বাদামি রং না আসা পর্যন্ত। তারপর এক চা চামচ হলুদ, মরিচ ও জিরার গুঁড়া দিব আর দিব স্বাদ মতো লবণ। এরপর এক কাপ পানি দিয়ে পেঁয়াজের সাথে মশলাগুলো মিশিয়ে রান্না করব দশ মিনিট। কষানো মশলাগুলো যখন ফুটে উঠবে তখন এক কাপ তেঁতুলের কাই ও এক কাপ পানি দিয়ে নেড়ে দিব। ফুটে উঠলে ভাজা মাছগুলো দিয়ে দিব।
সবশেষে দুই টেবিল চামচ চিনি দিয়ে দুই মিনিট চুলায় রেখে নামিয়ে দিব খাটা মিঠা মাছ। এখানে উল্লেখ্য যে টক, মিষ্টি, লবণ ও ঝাল নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। দয়া করে সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সকলকে।